দর্শক, আসসালামু আলাইকুম। বিশাল চমক দিয়ে সেপ্টেম্বরের জন্য দল ঘোষণা করতে যাচ্ছে লিওনেল স্কলোনি। তবে কবে দল ঘোষণা করবে আর্জেন্টাইন এই মাস্টার মাইন্ড, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 26 বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরের সর্বশেষ উইন্ডোতে মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যদিও ইতিমধ্যে 26 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে কনমেবল থেকে সবার আগে বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে সেপ্টেম্বরের এই উইন্ডোটা শুধুমাত্র তাদের জন্য নিয়ম রক্ষার এবং নিজেদেরকে যাচাই বাছাই করে নেওয়ার। সেপ্টেম্বরের এই উইন্ডোকে গুরুত্ব সহকারে দেখছে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি, কারণ এই দুটি ম্যাচের মধ্য দিয়ে নিজেদের স্কোয়াডের শক্তিমত্তা ভালোভাবে যাচাই করে নেবেন আর্জেন্টাইন এই বিশ্বকাপ জয়ী মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কলোনি, যেখানে সেপ্টেম্বরে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা। মোটামুটি টাফ প্রতিপক্ষর বিপক্ষেই খেলবে আর্জেন্টিনা, কারণ পয়েন্ট টেবিলে 2 নম্বরে ইকুয়েডর আর 7 নম্বরে ভেনেজুয়েলা। তাই নতুন খেলোয়াড়দেরকে এই দু ম্যাচের মধ্য দিয়ে যাচাই বাছাই করে 26 বিশ্বকাপের জন্য প্রস্তুত করতে চান আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কলোনি। আর্জেন্টিনার একাধিক গণমাধ্যম জানিয়েছে যে স্কোয়াডে বিশাল চমক দেবে লিওনেল স্কলোনি। তবে কবে দল ঘোষণা করতে পারে মাস্টারমাইন্ড স্কলোনি? স্কলোনির বিগত দল ঘোষণাগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে ম্যাচ শুরুর প্রায় সপ্তাহখানিক আগেই তিনি দল ঘোষণা করে থাকে। তবে প্রাথমিক দল প্রায় 15 দিন আগেই কনমেবলের কাছে জমা দিতে হয়। সেক্ষেত্রে মূল দল ঘোষণা করবে ম্যাচ শুরুর প্রায় সপ্তাহখানিক আগে। তো আপনার মতে কারা থাকতে পারে আর্জেন্টিনার স্কোয়াডের চমক হিসাবে? অবশ্যই কমেন্টসে মতামত জানিয়ে দিতে পারেন।